ভালো না লাগে আমার ভিডিওটা ধাক্কা মারি ফালাই দিবেন, তাতে আমার কোনো আফসোস নাই। টাকা পয়সা দিয়ে প্রেম প্রীতি ভালোবাসা কখনো করবেন না। টাকা জীবনের শত্রু, টাকা জীবনের বন্ধু। কেন বলছি জানেন? এই পৃথিবীর বুকে আপনি যদি বাঁচি থাকতে হয়, টাকা দিয়ে, কাউকে টাকা হাওলাত দিয়ে প্রেম প্রীতি ভালোবাসা করবেন না। টাকা হাওলাত দিবেন, প্রেম প্রীতি ভালোবাসা তো শেষ, শেষ, আপনার জীবনের কলঙ্ক হয়ে যেতে হইব। কেন হয়ে যেতে হইব? বিস্তারিত ভিডিওটা শোনার জন্য চেষ্টা করবেন। আপনি আপনার পকেটের টাকা দিবেন, ঝগড়া করবেন, মারপিট করবেন। দেখা গেছে এমন হয়েছে, আপনার পকেটের টাকা দিয়ে আপনাকে খুন করে ফেলছে। কারো হুশমাস, কারো ওই যে সর্বনাশ। পকেটের টাকা দিয়ে বন্ধুত্ব নষ্ট, ভাই বেরাদার বোন বিচ্ছিন্ন হয়ে যায়, এমনও কাহিনী দুনিয়ার বুকে আছে। তো আমি কিছুটা নমুনা আপনাদের মাঝে তুলে ধরলাম, আমি বিস্তারিত পুরোটা বললাম না। যার টাকা আছে তার ভালোবাসা সবখানে আছে, যার টাকা নাই তার কখনো কোনোখানে দুই পয়সার কোনো মূল্য নাই। দুনিয়াটা এখন এভাবে ট্রেন্ডিংয়ে চলছে, আরও সামনের দিকে জানি না আল্লাহ কত রকমের ট্রেন্ডিংয়ে নিয়ে যাইতে থাকবে, তাও আমি বলতে পারি না। আমি ছোট্ট একটা আংশিক নমুনা দিলাম। জীবনে আপনার পকেটের টাকা দিয়ে আপনি কাউকে কাউকে উপকার করবেন না, উপকার করবেন, আপনার ফাছা লাথি দিবে তিনটা। বরং চেষ্টা আপনি উপকার না করি তার ফাছাত দুইটা লাথি দি তাকে সরাই দিবেন, তাহলে আপনার বন্ধুত্ব ঠিকমতো থাকবে। আর যদি আপনার পকেটের টাকা দিয়ে বন্ধুত্ব করতে চান, তাহলে উল্টা আপনাকে ফাছা বাড়ায় তিনটা লাথি দিবে। কেন লাথি দিবে জানেন? আপনার পকেটের টাকা দিয়ে আপনি লাথিটা কিনে নিছেন, কিনে নিয়ে গেছেন। আমি সত্য বলছি না মিথ্যা বলছি, আপনার মনটাকে একটু চিন্তা ভাবনা করে দেখবেন কি আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি। যদি আপনার পকেটের টাকা দিয়ে যদি লাথি খাইতে চান, তাহলে আপনার পকেটের টাকা দিবেন, লাথিটা কিনে নেবেন। আর যদি পকেটের টাকা দিয়ে লাথি না কিনেন, তাহলে তিনটা লাথি দিয়ে তাড়াই দিবেন, তাহলে ভালো হবে, বন্ধুত্ব থাকবে। আমার যদি ভিডিওটা যদি ভালো হয়ে থাকে, একটা লাইক, একটা শেয়ার করবেন, আর পুরাটা ভিডিও দেখবেন, ঠিক আছে? আর যদি ভালো না লাগে আমার ভিডিওটা ধাক্কা মারি ফেলা দিবেন, তাতে আমার কোনো আফসোস নাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।